কিও বাবুরা, বাংলাদেশ বনাম ভুটান ম্যাচে কেমন অনুভব করছো সবাই? দারুণ ইনিংস হয়েছে আমাদের ছেলেরা, দুই শূন্য গোলের ব্যবধানে আমাদের ম্যাচটা জিতেছে। এই হামজা চৌধুরীর অবদান অপরিসীমাহীন, মানে তার অবদান, সে যতটুকু চেষ্টা ছিল অতটুকু চেষ্টা দিয়ে সে ম্যাচটা উইন করার চেষ্টা করছে। কিন্তু ইন্ডিয়ার সাথে যেভাবে ডিফেন্ডার, মিডফিল্ডার, স্ট্রাইকার কখনো আবার আক্রমণ, এখনও গতকালকে ভুটানের ভুটানের সাথে ম্যাচে ডিফেন্ডার, আক্রমণ, স্ট্রাইকার সব জায়গায় হে, মানে একটা প্লেয়ার, মানে তার অবদানটা অপরিসীমাহীন। এরপরে এখন আমাদের রাকিব হোসাইন দুই দুটা গোল মিস করছে, তার সাথে আমাদের জামাল ভুঁইয়া একটা গোল মিস করছে। এ আমাদের যদি এভাবে খেলা হয় তাহলে আমরা সিঙ্গাপুরের সাথে ম্যাচ হেরে যাবো। আর আমাদের গোলকে একটা সে একটা বল ফিরেছে, খুবই দারুণ একটা আক্রমণের বল। এই যে আমাদের এখন পর্যন্ত সঠিক পাসটা আমরা খেলতে পারি না, সঠিক পাসটা সঠিক জায়গায় সঠিক বলটা দিতে পারি না। যে একটা প্লেয়ার বল কীভাবে গতিরোধ করবে, একটা বলের গতি কীভাবে দিতে পারবে, ওইটা এখন পর্যন্ত আমরা জানি। মানে বলের গতিতে জান এত দৌড়ে পারে না। আমাদের এই অবস্থা। আপনারের পর রাকিব হোসেন, ফাহমিদুল, জামাল ভুঁইয়া ওঠার পরে ওরে বাপরে, দান ধান কাটে পেড়ে পেড়ে চলতেছে, মানে পাড়ার ফুটবল চলতেছে। এতে হাতে দে, হেতে হাতে দে, বাবরে এই অবস্থা শুরু করছে, ওরে গোলে বক্সে ফিরে ফিরে করে তারা। মানে এখন পর্যন্ত এগুলোর কিছুটা ছাড়াই করতে হবে আমাদের, ছাড়াই করলে তারপর দলটা কিছুটা পরিবর্তনের দিকে যাবে। যেভাবে বল পাস করলে এভাবে আমাদের সঠিক মতন গোলি বক্সে এই সঠিক পাসটা দিতে পারে। এই হামজা চৌধুরী যে হেড দিয়ে একটা গোল দিছে, ওই সোহেল রানা আরেকটা গোল দিছে গোলি বক্সের বাইরে থেকে, দারুণ একটা কিক হয়েছে। কিন্তু কিক তো বড় মানে বলগুলোর যে কীভাবে অ্যাঙ্গেল করে মারতো, কীভাবে বলটারে যে পরিবর্তন করে মারতো, একটা প্লেয়ারের থেকে একটা প্লেয়ারে কীভাবে দিতে হয়, কিন্তু গোলি বক্সে দিলে আমরা আউলে দিই যে আমরা কী করবো না কী করবো, উফ কেউ উপরে দিয়ে মারি দেয়, কেউ সাইডে দিয়ে মারে দেয়, কেউ মানে আউলে যায় সবাই। কি সবাই কি ফাটকাত পাইছো? এই সিঙ্গাপুরের সাথে যদি এইসব ম্যাচ হয় তাহলে আমাদের জেতার দরকার নেই, আমাদের ডাইরেক্ট বাইর পাঠিয়ে দেবো টিকিট ধরে, তবু বিমানের টিকিট আগে ধরিয়ে এলো, তা জিতিও না। ফাহমিদুল দারুণ ইনিংস খেলছে, এই ফাহমিদুলের নিয়ে দুনিয়ার বাবরে কীর্তিকাজটা হয়েছে। এখন শেষ পর্যন্ত ফাহমিদুল কিউবা ম্যাচ হলো আমাদের এসে বলছে সিঙ্গাপুরের ম্যাচের জন্য সবাই প্রস্তুত হয়ে যাও। যদি বল পাস, যদি অ্যাকুরেট এখন পর্যন্ত আমাদের পাস দিতে পারে না, ওই কিছুটা সিন্ডিকেটের কারণে এখনও দলটা পরিবর্তন হয়েছে। সিন্ডিকেট মারানি শেষ করে দলটার সামনের দিকে যদি এগিয়ে নেওয়া যায় না যায়, তাহলে এভাবে আমরা হারতে হইব সিঙ্গাপুরের সাথে ম্যাচে। এদিকে হতে কালকে যেভাবে ম্যাচে হামজা চৌধুরী, রাকিব হোসেন, আমাদের দশ নম্বর জার্সি দায়িত্ব হয়েছে দশ নম্বর, কীভাবে বলটা বানায় দেওয়া, কীভাবে বলটারে আক্রমণে দেওয়া যায়, কীভাবে বলটারে যে প্লেয়ারের কাছে দেওয়া যায়। আর আমাদের রাকিব হোসেন দশ নম্বর জার্সি পাইছে উনি, কিন্তু কালকা কামে লাগাইতে পারেন। একটা দশ নম্বরের জার্সি পুরা দলের পুরা ম্যাচের একটা দায়িত্ব থাকে, তার বল কীভাবে আক্রমণে নেওয়া যায়। তারপরে হাফ ওনারের পরে যে শুরু হয়েছে মামা ফিরে ফিরি, কে কারে ফিরে ফিরি করবো, কেউ কারো করে বল না দিয়ে হেতে টান দেয়, শেষ পর্যন্ত গলি বক্সে যায় তারা হলে যায়। মানে সঠিক মতন সঠিক পাসটা এখনও খেলতে পারে না। আমাদের বড় ব্যর্থতা হয়েছে এই জায়গায়, আমরা পাঁচ ছটা গোল দিতে পারতাম, কিন্তু আমরা শেষ পর্যন্ত মাত্র দুইটা গোলে আমরা উইন হয়েছি। প্রথমত দুইটা দুই তিনটা গোল মিস হয়েছে, লাস্টেও দুই তিনটা গোল মিস হয়েছে, আমরা শিওর গোল দিতে পারিনি। একমাত্র আমরা সঠিক মতন সঠিক জায়গায় সঠিক পাসটা দিতে পারি না। আর বলের যে গতিটা, ওই গতি অনুযায়ী আমরা ধরতে পারি না। আমরা খাই ফ্যাট ট্যাট সব উলালে আমরা ধরুম কীভাবে? দেখ সবাই সিঙ্গাপুরের ম্যাচের জন্য সবাই প্রস্তুত, সবাই চোখ রাখো। এটা বাংলাদেশ ক্রিকেট টিম না, ফুটবল টিম।